হাওড়া জেলার বেলুড়ে এক তরুণীকে অ্যাসিড হামলার অভিযোগ। বুধবার রাতে ঘুমন্ত অবস্থায় ঘরের ভেতরে ওই তরুণীর শরীরে অ্যাসিড ছোড়া হয় বলে অভিযোগ করা হয়েছে। ঘুমন্ত অবস্থায় আচমকা অ্যাসিড হামলায় তরুণীর মুখ কোনো ক্রমে বাঁচলেও গলা থেকে শরীরের নিচে ষাট শতাংশ পুড়ে গিয়েছে বলে জানা গেছে। ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। বৃহস্পতিবার ঘটনাস্থলে যায় পুলিশ এবং ফরেন্সিক টিম। অভিযুক্তকে দ্রুত গ্রেপ্তারের ব্যাপারে আশ্বাস দেওয়া হয়েছে পুলিশের তরফে। অভিযুক্ত তরুণীর পূর্ব পরিচিতি বলে মনে করছে পুলিশ। অভিযুক্ত পলাতক বলে পুলিশি সূত্রে খবর। গতকাল রাত একটা নাগাদ ঘটনাটি ঘটে। গুরুতর জখম হন তরুণী। ওই তরুণী আপাতত হাওড়া জেলা হাসপাতালের বার্ন ইউনিটে চিকিৎসাধীন। ঘটনা তদন্তে নেমেছে বেলুড় থানার পুলিশ। কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত তা জানার চেষ্টা করছে পুলিশ।
মানে এখন অবধি আমরা যেটা কমপ্লেন পেয়েছি আর কি, মানে এখানে আহ, ছজন মোট শুয়েছিলেন রাতে। ওই আহ, আপনারা হয়তো ওখানে দেখেছেন একটা ঘুলঘুলি টাইপের বানানো আছে, মানে সাত আটটা ইট মিসিং আছে এয়ার সার্কুলেশনের জন্য। তো এনাদের যেটা কমপ্লেন আছে সেটা হচ্ছে রাত্রিবেলা আহ, কেউ কোনো অ্যাসিড জাতীয় কোনো ইয়ে ছুঁড়ে ফেলেন, এই আছে।
ইনজিওর্ড কে কে হয়েছে?
বেসিক ইঞ্জুরি একজনেরই আছে, আহ, সে হাওড়া হসপিটালে আছে, আর তার মায়ের মডারেট ইঞ্জুরি আছে, বাট ঠিক আছে এখন। হ্যাঁ, না না, সবে তো জাস্ট ইনভেস্টিগেশন শুরু হলো, অ্যারেস্ট আটক কিছুই করা হয়নি এখন।
এখনো কেউ অ্যারেস্ট বা আটক?
আমি এসে ওর বাড়িতেও গেছি। ও উনিশ নম্বর জয়বিবি রোড, মানে ঠিক চল্লিশ নম্বরের জালি গেটের সামনে একটা বাড়িতে ঘুমন্ত অবস্থায় একটা মহিলা চিৎকার করে, তারপরে দেখা যায় কি মানে ওর পুরো বডিটা মানে মুখটা বাঁচিয়ে তারপরে যেদিকে ঘুমিয়েছিল সেই দিকে পুরো জ্বলে গেছে। তাকে নিয়ে হচ্ছে ওটা সব বলছে অ্যাসিড অ্যাসিড।
কি কি করে জ্বলে গেল এটা?
তো এখন পুলিশ এসছে, পুলিশ তদন্ত করছে। আর মহিলাটা এখন মানে হসপিটালে, হাওড়া হসপিটাল, প্রথমে জেসওয়াল হসপিটাল যায়, ওখান থেকে ফার্স্ট এড করে হাওড়া হসপিটালে পাঠিয়ে দেয়। এখন হাওড়া হসপিটালে আছে, ট্রিটমেন্ট ওর চলছে।
ট্রিটমেন্ট চলছে। এটা কি কারণে হতে পারে বলে মনে করছেন?
এখন তো মানে ওর মা বাবা আর ভাই সবার সঙ্গে আমরা কথা বললাম, সব সবাই একটাই কথা বলছে কি আমাদের তো কারোর সঙ্গে শত্রুতা নেই, তো কি করে হয়েছে ওরাও বুঝতে পারছে না। আমরা পুলিশকে বলে দিয়েছি যে মানে যেই হোক একে খুঁজে বার করতে হবে। অনেক সিসি ক্যামেরা আমরা দেখেছি, সেটা তদন্ত চলছে। ইনশাআল্লাহ তাআলা মানে এটা আমরা খুঁজে বার করবই করব।
যে এই অ্যাসিড অ্যাটাকটা কেন হয়েছে, কি মনে করা হচ্ছে যে এটা প্রেম ঘটিত কোনো ব্যাপার? যেহেতু মেয়ে কি কিশোরী?
না, যেরকম মেয়ে আছে আমরা মানে মানে ওদিকে আমাদের মাথায় যাচ্ছে না, মানে যেরকম মেয়ে, মানে মেয়ে আছে মানে খুব ঘরেলু মেয়ে। ও আগে কলেজে পড়তো, এখন পড়াশোনা ছেড়ে দিয়েছে, ওই ঘরে মানে সেলাই ফেলাই এইসব শিখছে। তো ও মানে ও ওর আহ, বাবার চা চারটে মেয়ে, ও প্রথম মেয়ের পরে ও দ্বিতীয় মেয়ে আছে। তো সেরকম আমরা মানে তবু আমরা আহ, পুলিশকে বলেছি, পুলিশ সব দিক দিয়ে খতিয়ে দেখছে। এবার দেখা যাক, পুলিশ কিন্তু কাজ করছে।
এলাকায় দেখা যাচ্ছে এলাকায় দেখা যাচ্ছে প্রচুর পুলিশ র্যাব নেমেছে, পরবর্তী সময় কোনো দুর্ঘটনা ঘটতে পারে কি এরকম চিন্তা ভাবনা?
হ্যাঁ, এই না, দুর্ঘটনা না, মানে পুলিশ খুব সিরিয়াস নিয়েছে। আমি মানে এখানে বলেছি কি যেই হোক, এটা মানে একটা ঘটনা হয়েছে, একে তদন্ত করে বার করতেই হবে।
হাওড়া থেকে মানসী বোসের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।